ডাবল লাভ, ওয়াও, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
ডাবল লাভ, ভালোবাসার ডাবল লাভ। জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। Two two one total five seat, খুব সুন্দর ডিজাইন করা এটা।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল।
জি, টপ কলস খাট, খুবই রাজকীয় খাট এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ভাই, শুধু গ্যারান্টি দিচ্ছি তা না।
ওয়াও, আচ্ছা, এটা মিস্ত্রি চ্যালেঞ্জ,
জি, সিম্পলের মধ্যে এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ।
সিম্পলের ভিতরে আর কি, খুবই সুন্দর, অল সেগুন।
জি, এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাদিয়া মডেল সোফা,
নাদিয়া সোফা, খুবই রাজকীয় সোফা এটা। এটা রানী খাট, রানী মডেল, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
রানী মডেল,
চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
চারটে প্রোডাক্ট কিনলে ডেলিভারি ফ্রি। আর প্রত্যেকটা খাটের লাগে কি ম্যাট্রেস
প্রত্যেকটা খাটের সাথে ম্যাট্রেস, সুন্দর একটি ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, খুবই রাজকীয় ডিজাইন এটা।
আছে? হুম হুম
পর্যাপতি খাট, পর্যাপতি, খুব সুন্দর রাজকীয় ডিজাইনের।
প্রজাপতি মডেল সোফা সেট, ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল, একদম র অবস্থায় আছে।
এই সোফা সেটটি ভাই কোনো কিছুই করা হয় নাই, একদম র অবস্থায় দেখেন।
ওয়াও, হুম হুম
এটা দাদা খাট, খুব সুন্দর একটি ডিজাইন করা ইনশাল্লাহ।
আপেল, আপেল ধরে গাছে, এখন ধরে খাটে।
সবাই আপেল খায়। জি ভাই, জি ভাই, semi Victoria sofa, semi Victoria, খুবই রাজকীয় সোফা এটি, রানী ভিক্টোরিয়া।
Wow, semi Victoria, wow, রানী ভিক্টোরিয়া।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, বরাবর আজকে কোনো আবারও চলে এলাম এস এম furniture মার্ট। আর এস এম furniture মার্ট থেকে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ আবির হোসেন সাহেব। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
কুরবানি ঈদের অফার চাই ভাই, অফার আর অফার।
ইনশাআল্লাহ ভাই, আমি আমার তরফ থেকে যতটুকু পারবো ইনশাআল্লাহ অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা, শাহাদাতপুর বাসতলা, ক্যাম্বেন স্কুল অ্যান্ড কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি
হুম হুম আচ্ছা, এই মুহূর্তে আমাদের দর্শকরা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছে সেই নাম্বারগুলো যোগাযোগ করলে হবে নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
জি, আজকে প্রথমে শুরু করব হচ্ছে খুবই সুন্দর টপ কলস খাট, খুবই রাজকীয় খাট, সলিড আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত feet, leg side head side same to same design, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
ওয়াও, মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই? চিটাগং সেগুন কাঠের। আর চিটাগং সেগুন কাঠের আপনি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য?
জি, আমি তো ভাই সব সময়ের জন্য তিরিশ বছরে দিয়ে থাকি, আগামী পঞ্চাশ বছর একশো বছরও চিটাগং সেগুন কাঠে কোনো কিছুই হবে না ইনশাল্লাহ।
হুম হুম
এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ভাই, শুধু গ্যারান্টি দিচ্ছি তা না, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা মিস্ত্রি চ্যালেঞ্জ। হুম হুম মানে প্রত্যেকটা ফার্নিচারে মিস্ত্রি চ্যালেঞ্জ আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই খাটের দামটা কেমন আসবে ভাই?
এই খাটের দাম হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
জি, আটত্রিশ হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট করবেন না ভাই কুরবানি ঈদ উপলক্ষে।
অবশ্যই প্রবাসী ভাই বোনদের জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা ছত্রিশ হাজার টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি দেবো ইনশাল্লাহ।
ছত্রিশ। ম্যাট্রেস ফ্রি,
চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
চারটে প্রোডাক্ট কিনলে ডেলিভারি ফ্রি। আর প্রত্যেকটা খাটের লাগে কি ম্যাট্রেস?
প্রত্যেকটা খাটের সাথে ম্যাট্রেস, সেমি বক্স বলেন ফুল বক্স বলেন, আপনি যেটাই নেন না কেন আসাম furniture মার্ট থেকে ম্যাট্রেস অবশ্যই ফ্রি থাকবে খাট কিনলেই ইনশাল্লাহ।
ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন?
এর পাশাপাশি হচ্ছে সাত গোলাপ, খুব সুন্দর ডিজাইনের, সলিড আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, জি আড়াই ইঞ্চি থিকনেস এটা ইনশাল্লাহ।
ওয়াও, সলিড আড়াই ইঞ্চি হবে নাকি? ওকে,
এটার প্রাইসটা রাখতেছি বত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স একত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
একত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে আরো একটি সোফা সেট দেখাবো, খুব সুন্দর রাজকীয় ডিজাইনের।
আচ্ছা, হুম হুম সোফা সেট, ওয়াও খুবই সুন্দর লাগতেছিল, একদম র অবস্থায় আছে।
এই সোফা সেটটি ভাই কোনো কিছুই করা হয় নাই, একদম র অবস্থায় দেখেন আপনি, এই যে সম্পূর্ণ এই যে এগুলোতে দেখেন আপনি, এগুলোতে দেখেন এই যে ফাটা চিরা কত কি করা আছে।
ওয়াও। হুম হুম
কিন্তু এগুলোতে আমরা যদি কাজ করি সেই ক্ষেত্রে পুটিং পাটিং দিয়ে ইত্যাদি ইত্যাদি আমরা সবকিছু কমপ্লিট করে নিয়ে রাখতে পারবো, কিন্তু আমরা সেটা করি না।
ওকে। হুম হুম
করি কি, এটা বিক্রি করার পরে, সেল করার পরে দেন তারপরে কাজ করা শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে কাস্টমার কি পাচ্ছে না পাচ্ছে দেখে নেবে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই দেখে বুঝে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন এটা ভাই?
জি, এটার দামটা রাখতেছি মাত্র আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি পঁচাত্তর হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
সেভেন্টি ফাইভ। হুম হুম আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন জয় ভাই?
ফোন ধরে কত কম। জি, এর পাশাপাশি হচ্ছে আসেন আরো কিছু রাজকীয় কিছু প্রোডাক্ট দেখায় দিই আগে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো দেখি কালেকশনের একবারে সরাসরি ভাই।
ভাই কালেকশনের শেষ নেই, এস এম furniture মার্ট মানে একটা ব্র্যান্ড।
হুম হুম ওয়াও, এই সুকেসটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর নকশা করা আছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দর একটি ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, খুবই রাজকীয় ডিজাইন এটা।
হুম হুম আচ্ছা।
নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার, ভিতরে তিনটা শেলফ থাকতেছে এবং ভিতরে বাইরে কাঠের যত অংশ আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থাকতেছে ইনশাআল্লাহ। এবং পাল্লার থিকনেস গুলো এক ইঞ্চি থাকতেছে, এক ইঞ্চি।
হুম হুম এক ইঞ্চি থাকবে।
জি জি, ভিতরে শেলফগুলো একদম সলিড এক ইঞ্চি থেকে কাজ করা ইনশাআল্লাহ।
ওয়াও। হুম হুম
এবং এটা তিন শেলফের, এই তিন শেলফের কেবিনেটের প্রাইস রাখতেছি বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি আটত্রিশ হাজার টাকা রাখবো। এবং এই সেম শোকেসটার হচ্ছে দুই শেলফ ওই পাশে আছে, দুই শেলফ এটা।
আচ্ছা, দুই শেলফ না? আচ্ছা, এটা হবে
জি জি, এটা দুই শেলফ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, এটা পঁয়ত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন জয় ভাই?
জি আসেন, এর পাশাপাশি ভাই একটু রাজকীয় মানের যেগুলো খাট সেগুলো দেখায়, রাজা খাট, দাদা খাট, রানী খাট, ভালোবাসার ডাবল লাভ খাট, দাদা খাট, খুব সুন্দর একটি ডিজাইন করা ইনশাল্লাহ।
হুম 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 এটা হেড সাইড এবং leg side same to same নকশা করা থাকতেছে।
জি আমি একটু সরিয়ে দেখাই ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু খাটের নকশাটা দেখেন, পিলারগুলো দেখেন একবারে সেই মোটা তাজা কিন্তু, আর কিন্তু একদম র অবস্থায় আছে, আপনারা যা দেখতে পাচ্ছেন
একদম র অবস্থা ভাই, কোনো কিছুই করা হয় না ইনশাল্লাহ। এই প্লেয়ারটা, প্রত্যেকটা প্লেয়ার যেগুলো হচ্ছে দাদা খাটের, প্রত্যেকটা প্লেয়ার পুরো একদম তিরিশ ইঞ্চি ব্যার থাকতেছে ইনশাল্লাহ, তিরিশ ইঞ্চি ব্যার সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, ছয় ফিট বাই সাত ফিট।
তিরিশ ইঞ্চি এবার থাকতেছে,
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র সত্তর হাজার টাকা। প্রবাসী ভাই বোনদের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট করে এটা ফিক্সড রাখবো পঁয়ষট্টি হাজার টাকা ইনশাল্লাহ। জি, কুরবানির ঈদ উপলক্ষে, কারণ সবাই দেখতেছে ডিসকাউন্ট দিচ্ছে কিংবা ইত্যাদি ইত্যাদি, তো ভাই আরো তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড বাষট্টি হাজার টাকা রাখবে ইনশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা।
এটার সাথে একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, মানে প্রত্যেকটা খাটের সাথে একটি করে ম্যাট্রেস থাকবে,
প্রত্যেকটা খাটের সাথে যদি দেখা যাচ্ছে কি পাঁচ ফুটি খাট, এই যেটা পাঁচ ফুটি খাট, এটার সাথেও ম্যাট্রেস ফ্রি ভাই, এটার সাথেও ম্যাট্রেস ফ্রি বাষট্টি হাজার টাকা ইনশাল্লাহ।
এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, এটা কত বলেন ফিক্সড? বাষট্টি হাজার টাকা।
জি, এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন জয় ভাই?
এর এর পাশাপাশি হচ্ছে রাজা খাট দেখাবো, খুবই রাজকীয় খাট যেটা রাজা খাট, ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর এটি ডিজাইন।
আচ্ছা, রাজা খাট। হুম হুম আচ্ছা, ওয়াও, এটা হবে হেড সাইডটা।
এটা হেড সাইড, এটা লেগ সাইড।
ওয়াও। হুম হুম এটা হবে লেগ সাইড।
জি জি, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, একদম সম্পূর্ণ হাতে নকশা ভাই।
কত ইঞ্চির ভিতরে নকশা করা আছে? হাতে নকশা নয়, মেশিনে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
হ্যাঁ, কোনো মেশিংয়ে নকশা করে না, মেশিংয়ে নকশা করা থাকলে এই যে শিরগুলো থাকবে না, এই শিরগুলো ভেঙে যাবে সব।
হুম হুম আচ্ছা,
জি, এটা প্রাইসটা রাখতেছি পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড এটা রাখবো আমি আশি হাজার টাকা এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড এটা পঁচাত্তর হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, পঁচাত্তর হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
জি আসেন,
লাভ খাট, ডাবল লাভ।
ডাবল লাভ, ভালোবাসার ডাবল লাভ।
ওয়াও, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, ছয় ফিট বাই সাত ফিট।
হুম হুম
জি, এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড বাষট্টি হাজার টাকা রাখবো এবং লোহা কাঠের এক ইঞ্চি মাচা থাকবে ইনশাল্লাহ এবং দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকবে।
হুম হুম আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
জি, এর পাশাপাশি হচ্ছে মিনার খাট।
মিনার মডেল।
জি, মিনার মডেল, খুব সুন্দর ডিজাইনের এই খাটটি।
ওয়াও, অনেক সুন্দর নকশাটা কিন্তু করা।
জি, ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর ডিজাইন এটা।
হুম হুম বাষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
এটা প্রাইসটাও বাষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, বাষট্টি হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন জয় ভাই?
এর পাশাপাশি হচ্ছে খুব সিম্পল ডিজাইনের ভিতরে, খুব সিম্পল।
ওয়াও, এটা লেগ সাইডটা নাকি?
জি, এটা হেড সাইড ভাই, এটা লেগ সাইড না, same to same leg side আছে, ওই যে ওখানে ডিজাইন করা, ওখানে রাখা আছে ভাই।
ওয়াও, সেমি বক্স থাকবে না?
সেমি বক্স, এটা সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড তিরিশ হাজার টাকা রাখবো।
তিরিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, আমার এই খাটটাতে ভুল হওয়ার কারণ হচ্ছে, কারণ এইটা যেভাবে লাগছে মনে হচ্ছে যে লেগ সাইডটা এনে উঠায় রাখছে, কিন্তু আসলে না, এটা আসলে কিন্তু হেড সাইড, কারণ আপনারা ভিডিওতে কিন্তু এইভাবে বুঝবেন, এই জন্য ভাঙাই দিলাম যে কথাটা।
জি আসেন, এর পাশাপাশি জি, এর পাশাপাশি হচ্ছে প্রজাপতি খাট, প্রজাপতি, জি প্রজাপতি মডেল, খুব সুন্দর করে এই যে দেখেন ভাই ফাইবার গুলো দেখেন ভাই, একদম অস্থির ফাইবার ইনশাল্লাহ, চিটাগং একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ ইনশাল্লাহ।
প্রজাপতি মডেল, ওয়াও, সেই ফাইবার ভাই, মাশাআল্লাহ, অরিজিনাল চিটাগং সেগুনের ফাইবার। হুম হুম এটা হবে লেগ সাইড।
জি, ছয় ফিট বাই সাত ফিট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, এটা সোয়া তিন ইঞ্চি থেকে কাজ করা, সোয়া তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
কত ইঞ্চি বললেন? ছয় তিন ইঞ্চি। ওয়াও, হুম হুম
দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, ফাইন।
এটার প্রাইসটা রাখতেছি বাহান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড উনপঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
উনপঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি, উনপঞ্চাশ হাজার টাকা। জি আসেন, এর পাশাপাশি ভাই ছোট ভাইকে দেখাবো।
ওকে, ছোট ভাই।
জি ছোট ভাই, জি জি এটা ছোট ভাই ভাই।
আচ্ছা, এটা ওয়াও, চমৎকার নকশা করা। দর্শক দেখতে পাচ্ছেন
জি, খুব সুন্দর করে ডিজাইন করা, একদম সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই।
ফাইবারগুলো দেখেন,
ফাইবার শুধু এখানে দেখাচ্ছেন কেন ভাই, পুরোটাই দেখান না, পুরোটাই দেখান ইনশাল্লাহ, পুরোটাই দেখাবেন।
পুরোটাতে ফাইবার ভরা। আর এটা হবে লেগ সাইডটা।
লেগ সাইডেরও ফাইবার দেখান না ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে আজও কি এটা চিটাগং সেগুন কাঠ কি না ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, ওকে।
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা রাখতেছি ছত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড টাইম এটা চৌত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। জি, চৌত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ।
চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি যেটা, এটা রানী খাট, রানী মডেল, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, কোনো মেশিন এ ডিজাইন করা না ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি কালেকশন থাকবে? রানী মডেল।
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট পৌনে তিন ইঞ্চি থেকে কাজ করা।
হুম হুম
এই খাটটির প্রাইস রাখতেছি পঞ্চান্ন হাজার টাকা, কোনো ভিউয়ার্স নিলে পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে ভাষণ ওয়ান সূর্যমুখী, খুব সুন্দর ডিজাইনের, এটা আপনারও পছন্দের খাট এটা।
ওয়াও, সেটা আমার প্রিয়, আপনার প্রিয়, দেশবাসীর প্রিয়, সবার প্রিয় সূর্যমুখী খাট, যেটা মিলিয়ন ক্রস করছে।
জি জি জি, সূর্যমুখী খাট, সূর্য মামা যেটাকে বলা হয়। জি জি জি, এটার প্রাইসটা রাখছি সাতচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে।
ওয়াও, সাতচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস নাকি?
জি, Discount price.
ওকে,
এর পাশাপাশি হচ্ছে রানী ভিক্টোরিয়া।
রানী ভিক্টোরিয়া।
জি, রাজা দেখলেন, দাদা দেখলেন, রানী ভিক্টোরিয়া দেখেন। এই যে পায়াগুলো ছয় ছয় থেকে কাজ করা ইনশাল্লাহ, সলিড তিন ইঞ্চি, এটা ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছেন।
হুম হুম আচ্ছা,
এই খাট প্রাইস রাখতেছি পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আশি হাজার রাখবো ইনশাল্লাহ।
আশি হাজার টাকা হলে বিক্রি করে দেবেন,
জি, এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড রেট আমি পঁচাত্তর হাজার রাখবো ইনশাল্লাহ।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
জি, Seventy five thousand.
ওকে ওকে, এরপরে
জি, এর পাশাপাশি আরেকটি খাট আছে, লাভ খাট, ভালোবাসার love, double love, sorry single love, ভালোবাসার লাভ।
লাভ, single লাভ হবে। ওয়াও,
জি, ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, তিন ইঞ্চি থেকে।
এটা কত ইঞ্চির ভিতরে নকশা করা করছেন? তিন ইঞ্চি থেকে নাকি?
জি, তিন ইঞ্চি থেকে ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
সাতচল্লিশ।
জি, সাতচল্লিশ হাজার টাকা, ফর্টি সেভেন থাউজেন্ড।
ওকে, আচ্ছা, ওকে, তারপরে কি দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি হচ্ছে আলমিরা দেখেন, টু পার্টের খুব সুন্দর ডিজাইনের এই আলমারিটার প্রাইস রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ।
হুম হুম উনত্রিশ হাজার টাকা,
এর পাশাপাশি হচ্ছে এটার মাকড়সা ডিজাইন, এটাও উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। জি, চারটা প্রোডাক্ট কিনলে ভাই অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে।
উনত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা। হুম হুম অবশ্যই।
জি, আর লিখিত তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে
সেগুন কাঠ মানে স্বর্ণ, এক সেগুন কাঠ মানে চব্বিশ ক্যারেটের স্বর্ণর যেরকম দাম।
সেগুন কাঠ মানে স্বর্ণ, যেমন কথায় আছে হাতি মরলো লাখ টাকা, বাঁচলো লাখ টাকা।
জি জি জি, যেমন হচ্ছে স্বর্ণতে ডলা দিলে, স্বর্ণ ডলা দিলে হচ্ছে চকচক চকচক করে, সেগুন কাঠ হচ্ছে ডলা দিলে চকচক চকচক করে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, তো এই আলমারিটির প্রাইসটা কেমন আসবে?
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা, ভিতরে গামারি বাহিরে সম্পূর্ণ সেগুন, একদম ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ।
উনত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস নাকি? আচ্ছা, আর এদিকে কিন্তু আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার,
জি, এটাও ফোম কাটিং এর ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র তেইশ হাজার টাকা ইনশাল্লাহ।
তেইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, তেইশ হাজার টাকা। চলেন ওই পাশে আরো কিছু দেখাই
আচ্ছা, হুম হুম আচ্ছা, দেখেন দর্শক, হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন, অবশ্যই কিন্তু স্ক্রিন তো নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এর পাশাপাশি ভাই আসেন আরো কিছু খাট দেখাই, খুব সুন্দর সুন্দর কালেকশনে।
হুম হুম এই খাটটা তো খুবই সুন্দর লাগতেছিল জয় ভাই।
জি, এটা খুবই রাজকীয় এই খাট, তিন গোলাপের খাট, এটা খুব সুন্দর করে কাজ করা হয়েছে এবং এটার ফাইবারগুলো দেখেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন প্রিয় ভিউয়ার্সেরা।
হুম হুম
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা ইনশাআল্লাহ।
একদম শুকনা কাঠের মাল,
এটা প্রাইসটা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড ছত্রিশ হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি জি জি, এর পাশাপাশি যেটা আরেকটি রিং খাট দেখেন, এটা জি রিং খাট, এটা দেখতে পারেন খুব সুন্দর ডিজাইন করা, একদম সম্পূর্ণ হাতে ডিজাইন করা হয়েছেন।
আচ্ছা, রিং মডেল, হুম হুম সম্পূর্ণ হাতে নকশা করা, বত্রিশ হাজার টাকা।
এটা প্রাইসটা রাখতেছি বত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, বত্রিশ হাজার টাকা, এবং লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
জি, এর পাশাপাশি হচ্ছে অ্যাস খাট দেখাবো, খুব সুন্দর ডিজাইনের।
এস মডেল। হুম হুম
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছেন, আমাদের কারিগর ভাইয়েরা করেছেন। এবং এটা বার্নিশ পলিশের কাজ চলতেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ হয়েছে, বাকি ফাইভ পার্সেন্ট বাকি আছে ইনশাল্লাহ।
হুম হুম
জি, এই যে দেখেন কাঠের ফাইবারগুলো, ভাই অনেকেই বলে যে ভাই বার্নিশ করলে তো আপনার কাঠের ফাইবারটা বোঝা যায় না, আজও কি চিটাগং সেগুন কিনা। অবশ্যই আমি দেখাবো এটা বার্নিশ করা কাঠগুলো বোঝা যায় কিনা। এটা প্রাইস, জি এটা প্রাইসটা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড ছত্রিশ হাজার রাখবেন ইনশাল্লাহ।
অবশ্যই দেখা যাচ্ছে, এটা স্পষ্ট দেখাচ্ছি। আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ, ম্যাট্রেস তো ফ্রি থাকবে, চারটে প্রোডাক্ট কিনলে ডেলিভারি ফ্রি থাকবে।
অবশ্যই ম্যাট্রেস ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আপেল খাট, সবাই আপেল খায়।
আপেল, আপেল ধরে গাছে, এখন ধরে খাটে।
জি ভাই, জি ভাই, খাটে ঘুমিয়ে ঘুমিয়ে আপেলে চিন্তা করবে, এই যে আমি আপেল, এই যে আপেল।
ওয়াও, আচ্ছা, ও আপেল কে লিয়ে নাকি?
জি, এই যে এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং সম্পূর্ণ হাতে ডিজাইন করা, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, হুম হুম, সম্পূর্ণ হাতে নকশা করা। আচ্ছা, হুম হুম,
এই খাটটির প্রাইস রাখতেছি আটত্রিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড ছত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন, এই তো?
জি জি জি। এর পাশে হচ্ছে ভার্সন থ্রি। ভাই মোটর সাইকেলেরও ভার্সন থাকে, গাড়ির ভার্সন থাকে, খাটেরও ভার্সন আছে।
ভার্সন থ্রি। হুম হুম, খাটেরও এখন ভার্সন আছে।
এটা ভার্সন থ্রি সূর্যমুখী, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সোয়া তিন ইঞ্চ থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা এটা প্রাইসটা রাখতেছি মাত্র বাহান্ন হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্স উনপঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। জি, এর পাশাপাশি হচ্ছে sofa set two two one total five seat, খুব সুন্দর ডিজাইন করা এটা।
উনপঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল।
জি, এটি একটি টি টেবিল থাকবে, tea table ten M M glass থাকবে ইনশাল্লাহ। এই সোফা সেটটির প্রাইস রাখতেছি মাত্র আটান্ন হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে semi Victoria sofa, semi Victoria খুবই রাজকীয় সোফা এটি।
Semi Victoria, ওয়াও। হুম হুম,
সেমি ভিক্টোরিয়ার ভিতরে ফুল ভিক্টোরিয়া শেপ করা কিন্তু ভাই, আপনি দেখেন ইনসাইড আউটসাইড দোনো সাইডে কাজ করা এটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
জি, এটা প্রাইসটা রাখছি একচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে। জি ইনশাল্লাহ।
একচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন ডিসকাউন্ট প্রাইসে নাকি? আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এর পাশাপাশি ভাই ওই সাইডে চলেন, ওই সাইডে যাই আমরা।
হুম হুম, আচ্ছা দর্শক, স্ক্রিনের নাম্বার কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তা এরপরে দেখি আমাদেরকে জয় ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছে।
জি আসেন। এর পাশাপাশি হচ্ছে আমি কিছু ড্রেসিং টেবিল দেখাবো ভাই, কিছু ড্রেসিং টেবিল আমার মা বোনেদের খুব প্রিয় একটা জিনিস ড্রেসিং টেবিল, সাজুগুজু করার জন্য।
হুম হুম, আচ্ছা, একটু রিজনেবল প্রাইসের ভিতরে দেখাইতে হবে ভাই। হুম হুম, কোনটা দেখাবেন ভাই? ড্রেসিং টেবিল তো অনেকগুলো দেখতে পাচ্ছিলাম।
একটা একটা করে দেখাই ভাই, একবার সব তো দেখানো যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটাই দেখাই আর কি, সিম্পলের ভিতরে আর কি, খুবই সুন্দর,
জি, সিম্পলের মধ্যে এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ।
অল সেগুন।
এই জি, এটা ভিতরে অনেকটা স্পেস আছে, অনেক কিছুই রাখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম,
তিন ফিট বাই সাত ফিট। এই ড্রেসিং টেবিলটির প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা ইনশাল্লাহ। এক হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা সতেরো হাজার টাকা রাখবো।
আঠারো হাজার টাকা, সতেরো, সতেরো হাজার টাকা,
এর পাশাপাশি যে ড্রেসিং টেবিলটি দেখতেছেন এটা ছয় ফিট সরি চার ফিট বাই সাত ফিট, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল এবং ভিতরে এটা আলমিরা সিস্টেম ভাই, আলমিরা সিস্টেম পুরোটাই।
আলমিরা সিস্টেম। হুম হুম, আচ্ছা,
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকা ইনশাল্লাহ, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি, এর পাশাপাশি যেটা, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ, দুই সাইডে ব্যালকনি সিস্টেম, এখানে হচ্ছে আপনি বসার জন্য টুলও আছে।
আচ্ছা, বসার জন্য টুলও আছে,
এটার প্রাইসটা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ উনত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে উনত্রিশ হাজার টাকা।
জি আসেন, এর পাশাপাশি হচ্ছে একটি ওয়ার্ডরোব দেখাই।
আচ্ছা, সো ওয়ার্ডরোব দেখাবেন,
জি, এটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ভাই। অনেকে বলে যে ভাই সেগুন কাঠ যে দেন কিরকম সেগুন কাঠ দেন, ভিতরে দেখেন ভাই, এটার প্রাইসটা রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা ইনশাল্লাহ।
তেইশ হাজার টাকা।
জি, এর পাশাপাশি যে আলমিরাটা, এটা হচ্ছে টু পার্টের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, কারণ কোনোটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, অনেকটা তো দেখ তিরিশ বছরের ভিতরে ঘুরে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা, টু ফর্টির অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আচ্ছা, লিখিত গ্যারান্টি তো থাকবেই। হুম হুম,
এবং কাঠের ফাইবার গুলো দেখেন ভিতরের সাইডে।
খুবই সুন্দর ফাইবার, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ। এই পাশে পুরোটা শেলফ, এখানে একটা ড্রয়ার, ভাই ভাবিদের গহনা টহনা ইত্যাদি ইত্যাদি রাখতে পারবে।
হুম
এখানে ভাবিদের শাড়ি রাখতে পারবে ইনশাল্লাহ, এখানে ভাইদের পাঞ্জাবি রাখতে পারবে।
আচ্ছা,
জি, এইটার প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা প্রবাসী ভাই বোনদের জন্য ডিসকাউন্ট করে ফিক্সড উনত্রিশ হাজার টাকা রাখবে ইনশাল্লাহ।
উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন, এই তো?
জি জি জি, এবং চারটা প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, এরপরে আর প্রত্যেকটা খাটের লাগে একটি করে ম্যাট্রেস ফ্রি।
mattress free. জি, এর পাশাপাশি হচ্ছে খুব সুন্দর একদম সিম্পলের মধ্যে একটি সোফা সেট দেখাবো, নাদিয়া সোফা।
আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন? নাদিয়া মডেল সোফা।
খুবই রাজকীয় সোফা এটা।
হুম হুম
এটা অনেকে বলে যে নাদিয়া সোফা, অনেকে বলে ডাবল হাতা সোফা, কিন্তু ভাই ডাবল হাতা সোফা না, এটা নাদিয়া সোফা।
আচ্ছা,
খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, দেখেন এখানে মাঝখানে কিন্তু একটা লাভও আছে ভাই, ভালোবাসার লাভ।
হুম হুম লাভ, ভালোবাসার লাভ আছে, এক টাকা দুই পিসের দুইটা।
জি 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 জি, এক পাশে একটা, ওই পাশে আরেকটা, দুই পাশে দুইটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন আসবে?
জি, এটার দামটা রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আমি আটত্রিশ হাজার রাখবো।
চল্লিশ।
এর পাশাপাশি অনেকে সিম্পল মডেলের আলমিরা খোঁজে।
আচ্ছা ভাই, সে হয়েছে কোনো কালমাইটা ভাই, একদম মাথা নষ্ট করার মতো কিন্তু
জি মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এটাও ভিতরে বাড়ি সম্পূর্ণ সেগুন ইউজ করা ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোনো ভেজাল নাই।
অল সেগুন না? আচ্ছা আচ্ছা, ওকে, দামটা কেমন আসবে জয় ভাই এটার?
এটার প্রাইসটা রাখতেছি বত্রিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি
তা জয় ভাই, ভিডিওটা আর বড় করতে যাচ্ছিলাম না, অনেক প্রোডাক্ট আছে, আমরা নেক্সটের ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ভাই। তা ভিডিওটা শেষ করার আগে আমি জানতে চাচ্ছিলাম, বড় যে ফুল বক্সের খাটগুলো দেখিয়েছিলেন এগুলো হাইসে কি এগুলো নাকি?
জি জি, যেগুলো হচ্ছে আপনার ষাট হাজার বাষট্টি হাজার টাকা, ওগুলো হচ্ছে দুই ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি হাইসা এরকম হবে ইনশাল্লাহ, দুই ইঞ্চি এ পাশে হবে, এগুলো সেমি বক্সের।
আচ্ছা, আর এগুলো হবে সেমি বক্সের নাকি?
আর যেগুলো হচ্ছে সাতচল্লিশ হাজার উনপঞ্চাশ হাজার টাকা, সেগুলো হচ্ছে দেড় ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি হাইসাগুলো এগুলো হবে।
আচ্ছা, সেমি বক্সের। আচ্ছা ওকে, তা দর্শক যদি সরাসরি আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসতে হবে ভাই?
জি, আমাদের শোরুমের ঠিকানাটা তো খুবই সহজ, Dhaka Badda Shahjahanpur Banshtala Cambrian school and কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা ওকে, তো দর্শক এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন, এবং যারা আসতে যাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারগুলো কিন্তু ভালোভাবে দেখে নিতে পারবেন, এবং সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো স্থানে কিন্তু আপনারা ডেলিভারি পাচ্ছেন।
জি।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।